না চাইলে কেউ টাকা পয়সা দেয় না, চাই আনতে হবে কৌশলে।
না কাকু, আমি কি ল্যাংডা?
ও না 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 না, ল্যাংডা না, এই তো পোশাক পরছি। আরে কোশ না, ওই যে কাদা বর্ষা না, বৃষ্টির কারণে মনে করো পেঁচাই লইছি, যদি সামনে হাক্কা টাক্কা না থাকে।
আমি কি কাপড় দূর করছেন, সেরা ফুডা, আমি খরচ করেন নাই?
আরে না বেটা, খরচ করমু গা।
তা আমি পোশাক আশাক করেন কা?
ওরে বাতিজা, এরকম হওয়ার কারণ আছে। কারণটা হইলো ওই যে মোর একটা হুবতো ভাই আছে না, ও তো অনেক পয়সা আলা।
হ্যাঁ
এখন ঘটনা হয়েছে তোর যে স্বাস্থ্য বোন তাসলি, ওর তো বিয়ের সম্বন্ধ আইছে। এখন পোলার বাপ মায় কিছু চায় নাই, কিন্তু চায় নাই চায় নাই তলে তলে বান কাটছে। ওই যে মাইয়ার বাপে আমার এবার কালকে কয়, বেয়াই আপনার লাগে একটা কথা আছে। গেলাম, যাওয়ার পরে কয় আপনার কাছে বেয়াই কিছু তো চাই না, তয় আপনি একটা ওই যে একটা গাড়ি আছে না, ওই যে বেহা বেহা কি জানি কয়, হ্যাঁ সুজুকি সুজুকি কইছে, আমার পোলায় তো চাকরি করে, তাই পোলার একটা সুজুকি গাড়ি দেন।
হ্যাঁ, সুজুকি সুজুকি
এখন বাইক নিয়ে তুই ক, আমার কাছে হে মোর যৌতুক চাই নাই, এখন যৌতুকের চাই কি কম হইছে?
না না, এটা তো কম নাই।
এখন মনে করো এই পোশাকটা যে পরছি, পরার কারণ হইলো আমার হুবতো ভাইদের যাই কমু, বাইরে আমি শেষ হয়ে গেছি, আমি তো এখন খয়রাতির লক্ষণ মোর পাই গেছে। মোর যদি টাকা পয়সা হে না দে তয় বাবা মুই কোনোভাবে উঠতে পারবো না।
হ্যাঁ কাকু, আমি কি আমাকে মান সম্মান খাইবেন? আমি খরচতে পোশাক কিন দিয়া ভালো হচ্ছেন, আমার বাড়িতে টাকা চাইতে আমার ভালো পোশাক আশাক নাই, এই একটা গায়ে দিতেন যাইতে আমার ভাই আমার দুঃখের কথা হলে টাকা পয়সা দিত না।
বাইক নিয়া চিন্তা ভাবনা করে দেখছি বাবা, মোর মান সম্মান যায় যাও, কিন্তু হেল লাগে যে তুই এটা শিক্ষিত পোলা, তোরও যে বাবা মান সম্মান যায় বাবা রে, এটা মোর খেয়াল আলা না। এই কান ধরছি বাবা, এই কান ধরছি, এই ল বাবা পোশাক পাল্টাই হেবার যাম।
ও চাচা, আমি দুপুর বেলা ভাত খাওয়ার টাইম আমি মনে হয় চাষির মার গুতোই খাইয়েছেন, আর যে দুপুর বেলা আমি সিপ খাইতেছেন এখন।
আরে ভাতিজা, তোমার চাচি আমার মারবে কাকা, তোমার চাচি তো আমার আদর করে আদর করে। হইছে কি ভাতিজা, তোমার চাচি হইছে অনেক হিসাবি লোক, ওই হেল লাগে থাকতে থাকতে মোর অন হিসাব হয়ে গেছে। ওই যে মোর শ্বশুর আছে না, আমার শ্বশুর আব্বা, সেই শ্বশুর আব্বা আইয়ে পড়ছে বেড়াইতে। এখন তোমার চাচিরে কইছি, তাসলি আমার শ্বশুর তাই পড়ছে, তুমি তো ভাত কম রাঁধছো, তাইলে আমার এই ভাত দুগ্গ আমার শ্বশুর আব্বার খাওয়াই দিও, আমি দোকানে যাইয়া চা নাস্তা কেলা রুটি টুটি একটু খাইয়াই।
চাচা, আমি দুপুর বেলা কইছেন চা নাস্তা রুটি খাইবেন, তো এখন আপনি খাইতেছেন দুপুর বেলা সিপ, এটা কেমন অবস্থা একটা?
আরে ভাতিজা না না, আসল হয়েছে কি, ওই যে কইছি না যে চা নাস্তা রুটি কেলা জুস মুস খামু, শোনো এগুলো খাইতে গেলে দোকানে ডাইনে বামে বন্ধু বান্ধব ছোট ভাই বড় ভাই সবাই থায় তো, মনে করো হ্যাঁ করো কি না খাওয়াই পারি, এই জন্য চুপে চাপে নিরিবিলি একবারে আইছি, নিরিবিলি একটা চিপ খাই। আরে চিপ খেলে মোহ রুচি হয়, তুমি বোঝো না কা ভাতিজা, তুমি তো বোঝা উচিত তোমার।
দূর মা, আমি একটা ফালতু মানুষ, কেন কি বুঝেন আপনি? আপনি মানেরে খাওয়ানোর বদলে এই নেই নিরিবিলি খান। আপনি একটা কিট্টর কিট্ট, জমনের কিট্ট না, আপনি শেষরা লোক, কোথার বোঝনো একটা শেষরা।